ও বিবি আয়েশা, তোমার কি হয়েছে, তুমি এমন করে কাঁদছো কেন বলো? আম্মা জান আয়েশা উম্মাহাতুল মুমিনিন ওই সময় জানিয়ে দিলেন, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও নবী আমার, আমি আমি আয়েশা হঠাৎ করে লক্ষ্য করলাম আপনার উরুর সঙ্গে আমার উরুটা যখন টেক লেগে রয়েছে, আমি আয়েশা খেয়াল করলাম হঠাৎ করে আপনার শরীরটা ভারী হয়ে গিয়েছে, এত ভারী এত ভারী হয়ে গিয়েছে। আমি আয়েশা আপনার ওই ভারী হওয়া শরীরের উরুটা সামান্য টেক লাগার কারণে আমি আয়েশা আমার শরীরে কষ্ট নিতে পারছিলাম না। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার শরীর এত ভারী হয়ে গিয়েছে, আপনার শরীর ভারী হওয়ার কারণে, আপনার ভারী শরীরের সামান্য উরুর টেক লাগার কারণে আমি আয়েশা আমার মনে হচ্ছিল আমার উরুটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আমার উরুটা এমন করে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার চেহারা বিবর্ণ হয়ে গিয়েছে, আমার ঘাম ঝরতে শুরু করেছে, আমি কাঁদতে শুরু করেছি, আমি পা সরাতে শুরু করেছিলাম, আমি আমার উরুটা সরানোর চেষ্টা করছিলাম, না না আমি আমার উরুটা সরাতে পারছিলাম না। আপনার উরুটা, আপনার শরীরটা এত ভারী এত ভারী হয়ে গিয়েছে, আমি আয়েশা আমার উরুটা সরাতে পারছিলাম না। যখন আমার উরুটা না সরাতে পারছিলাম, আমার কষ্ট হচ্ছিল বলে আমি আয়েশা ঝরঝর ঝরঝর নয়নে কাঁদতে শুরু করেছি। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এমন কি হয়েছে আপনার সঙ্গে, আপনি কি আমাকে বলবেন? হে নবী, আপনাকে এমন হঠাৎ কি হলো যে আপনার শরীর এইরকম ভারী হয়ে গেল, আর যার ওজন আমার মনে হচ্ছিল আমার পাটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আমি সহ্য করতে পারছিলাম না, তাই আমি আয়েশা কাঁদতে শুরু করেছি। ওগো নবী, বলবেন আপনার কি হয়েছিল? দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই সময় বললেন, ও বিবি আয়েশা, মনে রেখে দাও, ও আমার জীবন সঙ্গিনী রে আয়েশা, আমি রাসূলুল্লাহ, আমার উপরে আল্লাহর কোরআন নাজিল হয়েছে। ও বিবি আয়েশা, মনে রেখে দাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার উপরে মাত্র একটি আয়াত নাজিল হয়েছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ও বিবি আয়েশা, মনে রেখে দাও, এই আয়াতটুকু আমার উপরে নাজিল হওয়ার কারণে আমার শরীর এত ভারী হয়ে গিয়েছে, আমার শরীর এত ওজন হয়ে গিয়েছে, ওই শরীরের পুরো ওজন নয়, পুরো ওজন নয়, সামান্য টেক তোমার শরীরে লেগেছিল। তুমি আয়েশা, তুমি বলছো তোমার উরুটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তোমার ওই কষ্ট সহ্য করতে না পেরে ও বিবি আয়েশা তুমি কাঁদতে শুরু করেছো। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, গোটা কোরআনটা আমার উপরে আল্লাহ নাজিল করে দিয়েছে। বলো বলো, আমি রাসূলুল্লাহ, আমার উপরে গোটা কোরআনের ওজন তাহলে কেমন ছিল? আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই কোরআনের ওজন নিয়ে গোটা মক্কা নগরীতে মদিনার মাটিতে বহন করে করে বহন করে করে পাথরের আঘাত খেয়ে খেয়ে রক্ত ঝরিয়ে ঝরিয়ে আমি অসহায় নবী এতিম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি এমন করে দিনের দাওয়াত পৌঁছেছি রে। ও বিবি আয়েশা বলো বলো, আমার এই ওজনটা বহন করতে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার কত না কষ্ট হয়েছে। ও বিবি আয়েশা বলো বলো, আজকে মক্কার মাটিতে আমার অসহায়তা কেউ দেখার মতো নেই গো। ও বিবি আয়েশা, আমার আব্বা নাই আম্মা নাই, আমি এতিম নবী এতিম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি বড় অসহায় বলে আমার এত কষ্ট ওঠানোর পরে আমার আল্লাহ আমার এত বড় দায়িত্ব দেওয়ার পরে আমার আল্লাহ আমার কওমকে শুধরানোর দায়িত্ব দিয়েছে বটে, তারপরে মক্কার মানুষেরা আমার উপরে পাথর নিক্ষেপ করেছে। ও বিবি আয়েশা বলো বলো, আমি রাসূলুল্লাহ আমি তাহলে কতই কষ্ট না উঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার উরুতে একটু টেক লেগেছে, কষ্ট হচ্ছে, আর আমার উপরে গোটা কোরআন নাজিল হয়েছে, এই গোটা কোরআনের ওজন কতটা তুমি একটু বলবে? বিবি আয়েশা, এই কোরআনটা বহন করে আমি যখন দিনে দাওয়াত দিতে গেলাম, মক্কার কাফেরেরা এই কোরআনের ওজন বহন করার সত্ত্বেও আমার উপরে পাথর নিক্ষেপ করেছে, আমার উপরে কাঁকড় নিক্ষেপ করেছে। আমি রসুলুল্লাহ আমার বদন থেকে রক্ত ঝরিয়েছে, আমি রসুলুল্লাহ হাঁটার শক্তি হারিয়ে ফেলেছি, আমি রসুলুল্লাহ হাঁটতে পারিনি, হামা টেনে টেনে নিজের বাড়িতে আম্মাদান খাদিজাতুল খাদিজাতুল কুবরার ঘরে এসে উপস্থিত হয়েছি। ও বিবি আয়েশা বলো, আমি রসুল কতই না কষ্ট করি, বলুন না সুবহানাল্লাহ। এই নবীকে যদি বলি আমার মতন চলবে? চলবে? কথা বলে না। রসুল বললেন, আয়েশা আমি বড় অসহায় এতিম, মক্কার মাটিতে আমার আব্বা নাই আম্মা নাই, আমার মাথায় হাত বোলানোর মতো কেউ নাই, আমাকে যে পেরেছে সেই মেরেছে। ও আয়েশা, আমি এত কষ্ট করে রক্ত জড়িয়ে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য, দ্বীনকে কায়েম করার জন্য, জমিনের উপরে ইসলামকে দাঁড় করিয়ে প্রতিষ্ঠিত করার জন্য, এই কোরআনকে আমার উম্মতের কাছে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ রক্ত ঝরিয়েছি। আজকে রক্তের দাম আমরা দিচ্ছি তো বাবা? জি, নবী রক্ত ঝরিয়েছেন কোরআন প্রতিষ্ঠিত করার জন্য, আর আমরা কোরআনকে আলমারিতে তুলে রেখেছি, আর জীবনে পড়ার ইচ্ছা হয় না।